This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Sanjay রায়ের সাজা ঘোষণা, ফাঁসি নয়, যাবজ্জীবন বা আমৃত্যু কারাদণ্ড ঘোষণা হলো সঞ্জয় রায়ের সাজা হিসেবে। আরজি কর মামলায় সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা করলো শিয়ালদা আদালত। বিচারক বলেছেন বিরল থেকে বিরলতম অপরাধ বলে মনে করছেন না। নির্যাতিতা চিকিৎসকের পরিবারকে সতেরো লাখ টাকা আর্থিক সহায়তা প্রদানের নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে। সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের সাজা দিল শিয়ালদা আদালত। শনিবার R G Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত আগেই করা হয়েছিল। আর সোমবার দুপুরে দুশো দশ নম্বর রুমে শিয়ালদা আদালতে সাজা ঘোষণা হলো। এই ঘটনা বিরল থেকে বিরলতম নয়। নিহত চিকিৎসকের পরিবারকে আর্থিক সাহায্যের নির্দেশ এবং সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এবং এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো যে বিরল থেকে বিরলতম অপরাধ বলে মনে করছেন না বিচারক, তাই আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে। জরিমানাও করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। সেই সঙ্গে নির্যাতিতা চিকিৎসকের পরিবারকে সতেরো লাখ টাকা আর্থিক সহায়তা প্রদানের নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে বিচারক অনির্বাণ দাস। সেই রায়ের বিরুদ্ধে এবার সঞ্জয় এবং নির্যাতিতার পরিবার সামনের উচ্চতর আদালতেও যাওয়ার তাদের সুযোগ রয়েছে। আজ সকাল থেকে টান টান উত্তেজনা ছিল শিয়ালদা আদালত চত্বরে এবং গোটা দেশের নজর ছিল এই শিয়ালদা আদালতের দিকে। নয়ই আগস্ট দু হাজার চব্বিশ যে নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণের ঘটনা ঘটেছে, তাতে আমরা দেখেছি বারবার একেবারে সিস্টেমের বিরুদ্ধে আরজি করের যে সমস্ত সিস্টেম তার বিরুদ্ধে গলা ফাটিয়েছেন সাধারণ মানুষ, রাজপথে নেমেছেন। আজ সেই কাণ্ডেরই সাজা ঘোষণা হলো। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, একদম সকাল থেকেই তোমরা ছিলে, আর টান টান উত্তেজনা বললেও সায়ন্তিকা কম হয়। এখনো পর্যন্ত কি মুহূর্ত, কি অবস্থা দেখছো শিয়ালদা আদালত চত্বরে? সঞ্জয় রায়কে কখন বের করা হবে?
দেখো, এখনো পর্যন্ত সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, তবে এখনো পর্যন্ত সকাল থেকে যে টানটান উত্তেজনা ছিল স্মৃতি, এখনো পর্যন্ত সেটাই কিন্তু বহাল রয়েছে, বা বলা চলে সেই টানটান উত্তেজনার সাথে এখন এই মুহূর্তে আরো খানিকটা হতাশা, আরো খানিকটা দীর্ঘশ্বাস মিশে গিয়েছে। কেন সেই হতাশা? কারণ সাধারণ মানুষ তারা সকাল থেকে বারবার করে বলে গিয়েছেন তারা কিন্তু সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চান। এবং আজকে আদালতের যে শুনানিটা হলো, সেই শুনানির সাজা ঘোষণার আগে কিন্তু শুনানি যে হয়েছিল, বিচারকের যে কথোপকথন, সেই কথোপকথন কিন্তু কোথাও গিয়ে একটা ইঙ্গিত করেছিল যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ডই হতে পারে। এবং সাধারণ মানুষ শুধুমাত্র আজ বা শনিবার বা গতকাল নয়, তারা কিন্তু বারবার এটাই বলে এসেছে তারা সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চান। এদিকে আজকের শুনানিতে সিবিআই এর আইনজীবী তারাও কিন্তু বলেছেন যে এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম, কিন্তু কেন বিরলের মধ্যে বিরলতম তার সাপেক্ষে কোনো যথাযথ প্রমাণ কিন্তু দিতে পারেনি সিবিআই। আর এই দিতে না পারার জন্যই যদি আরো একবার সেই নয়ই আগস্টের ঘটনায় ফিরে যাই স্মৃতি, নয়ই আগস্টের পর থেকে বারবার অভিযোগ উঠেছে যে এভিডেন্সকে ট্যাম্পার করা হয়েছে এবং এই এভিডেন্স ট্যাম্পারিং এর জন্যই কোথাও গিয়ে আজকে সঞ্জয় ছাড় পেয়ে গেল, বা হয়তো তার যতটা শাস্তি হওয়ার কথা ছিল তার বদলে তাকে আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে হবে।
ঠিক
ইতিমধ্যেই এই রায় শুনে নিজেকে তার মা বাবা তারা স্বাভাবিকভাবেই তারা অত্যন্ত হতাশ, তারা কান্নায় ভেঙে পড়েন বা পড়েছেন এমনটা কিন্তু আমরা জানতে পারছি। এবং স্বাভাবিকভাবেই যে মানুষটা তাদের মেয়েকে নির্মমভাবে অত্যাচার করলো, তাদের তাদের মেয়ের গলা টিপে এতটাই জোরে গলা টিপে ধরলো তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে এলো, তা সে যদি বেঁচে থাকে এই পৃথিবীতে এখনো পর্যন্ত বা আমৃত্যু, সেই রায়টা মেনে নেওয়া তাদের জন্য অত্যন্ত কঠিন।
ঠিক
নিঃসন্দেহে এই মুহূর্তে তাদের মনের ওপর দিয়ে কোন ঝড় বইছে সে কথা একদম আলাদা করে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যেই তারা নিশ্চয়ই হায়ার কোর্ট বা উচ্চতর আদালতে তারা মুভ করবেন, কিন্তু এই রায় যে আরো খানিকটা হতাশ করে দিল সাধারণ মানুষকে এমনটা বলাই যায়। আমি চেষ্টা করব একটুখানি যদি বাইরে যাওয়া যায়, একটু যদি কোনো মানুষের সাথে একবার কথা বলা যায় স্মৃতি, তো তার আগে তবে যদিও তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে এখনো পর্যন্ত আদালত চত্বরকে কিন্তু কড়া নিরাপত্তার বলয় রেখে দেওয়া হয়েছে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যদি সেই বলয় পেরিয়ে বাইরে যাওয়া যায়।
ঠিক
ইতিমধ্যেই আহ যে প্রেজেন্ট সেটাও কিন্তু এখানে রয়েছে। এর পাশাপাশি আজকে এই মুহূর্তে সাধারণ মানুষ তারা কি বলছেন তাদের কথা কিন্তু আমরা শুনবো, কিন্তু সাধারণ মানুষ তারা বারবার করে বলেছেন তারা কিন্তু সর্বোচ্চ সাজাই চাইছেন। তুমি দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে সাধারণ মানুষ কিন্তু রয়েছেন। এবং একটা কথা বলতে হচ্ছে স্মৃতি, কোথাও গিয়ে এই পেশাগত সত্যতাকে বাইরে রেখে যে আমরাও হয়তো যারা প্রত্যেকটা রাত জায়গায় আমরা সাক্ষী থেকেছি, প্রত্যেকটা মুভমেন্ট আমরা তুলে ধরেছি এবং কোথাও গিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে একজন মেয়ে হিসেবে বা আমাদের এক সহ নাগরিকের জন্য এই লড়াইতে কোথাও গিয়ে আমরাও কিন্তু সামিল হয়ে গিয়েছিলাম এবং সেই লড়াইয়ের ফলশ্রুতি হিসাবে কোথাও গিয়ে হয়তো আমরাও ভেবেছিলাম যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা, কারণ যে ঘৃণ্য অপরাধ সে করেছে।
ঠিকই
এখানে এই মুহূর্তে এই গাড়ির জ্যাম থেকে পার করেই আমরা ওখানে প্রচুর সাধারণ মানুষ রয়েছেন, আমরা একটুখানি চেষ্টা করবো কথা বলার জন্য তাদের সাথে।
একদম, তুমি যাওয়ার চেষ্টা করো, অবশ্যই যাব। সায়ন্তিকা, তুমি যাওয়ার চেষ্টা করো। সোমবার সকালে বাড়ি থেকে শিয়ালদা আদালতে আসার আগে নির্যাতিতা চিকিৎসকের মা বলেছেন এই ঘটনায় শুধুমাত্র একজন জড়িত হতে পারে না, শুধু সঞ্জয়ের শাস্তি নয়, এর পেছনে যে গোটা র্যাকেটটা রয়েছে প্রত্যেককে সামনে আনা হোক, তাদেরও বিচার করা হোক দাবি করেছেন নির্যাতিতার মা। কিন্তু বাকিদের এখনো তো গ্রেপ্তারই করতে পারেনি সিবিআই। ভবিষ্যতে যদি আমরা অপরাধ আটকাতে চাই তাহলে এরকম অপরাধীদের সাজা দরকার উদাহরণ হিসেবে। সায়ন্তিকা।
একদম এখানে যারা রয়েছেন আমরা একটুখানি কথা বলি।
হুম
কোথাও গিয়ে তো আমরা ভেবে প্রত্যেকটা সাধারণ মানুষ ভেবেছিলেন যে হয়তো সঞ্জয়ের ফাঁসি হবে, কিন্তু ফাঁসি হয়নি, আমৃত্যু কারাদণ্ড হয়েছে। কি বলবেন এই রায় নিয়ে? হতাশ লাগছে?
লাগছে তো, নিশ্চয়ই লাগছে। ওনার ওনার হয়ে যদি আর কেউ হতো সে ওই একই কথা বলতো। ও তো নির্দোষে নিজেই ফাঁসি হলো, কি আর বলবো বলো।
মেনে নিতে পারছে পারছেন সঞ্জয়ের এই এই যে সাজা ঘোষণা হয়েছে আজকে? ফাঁসির সাজা অনেকেই শুনতে চেয়েছিলেন, কিন্তু ফাঁসির বদলে তার আমৃত্যু কারাদণ্ড হয়েছে। হতাশ লাগছে?
হ্যাঁ, হতাশ তো লাগছে।
সায়ন্তিকা, আরেকবার জানতে চেয়েও সঞ্জয় একা কি এটা করতে পারে?
তুমি নিশ্চয়ই শুনেছো ইতিমধ্যে কি রায় ঘোষণা হয়েছে। একদম একদম তুমি নিশ্চয়ই এতক্ষণে শুনে নিয়েছো যে কি রায় ঘোষণা হয়েছে, সঞ্জয়কে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। কোথাও গিয়ে এই রায় আরো খানিকটা হতাশা, আরো খানিকটা মন খারাপ করে দিল।
আমাদের তো হতাশা মনে হয়নি, কারণ আমাদের মতে মনে হয়েছে ওনার কারাদণ্ড হোক, জীবনযাপন, কারণ ওনার পেছনে কারো রয়েছে কি না রয়েছে পরে তো জানা যাবে।
ঠিক
একেবারে যদি ফাঁসি হয়ে যেত পরে কিন্তু আমরা জানতে পারতাম না, এটা ধামাচাপা হয়ে যেত।
ঠিক
এখন এরকম কারাদণ্ড হোক, জীবনযাপন, তাতে আমাদের এটা হতাশার মনে কিছু হয় না, আরো ভালো।
একদম যারা রয়েছেন আমি কথা বলার চেষ্টা করবো। আজকে যে এই রায় যেটা দেওয়া হলো, যে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সঞ্জয় এই রায়টাই তার প্রাপ্য ছিল, নাকি তার ফাঁসি হলে ভালো হতো, মানে ফাঁসির সাজা ঘোষণা হলে ভালো হতো, কি বলবেন?
এটা যেটা হয়েছে এটা একদম পারফেক্ট হয়েছে। এর থেকে পরবর্তীকালে আরো কিছু জানা যেতে পারে। আরো
কি মনে হয় যে সঞ্জয়ের পিছনে কি আরো কোনো মাথা রয়েছে, আরো কোনো মুখ রয়েছে এই ঘটনা?
থাকবে তো অবশ্যই, ও তো স্বীকার করবেই পরে। ও যখন জেল খাটবে তখন ও তো স্বীকার করবেই যে এর পিছনে আর কি আছে, ও বলবেই, বলতে বাধ্য।
একদম আমি আরো এই ছবিটা একটুখানি দেখানোর চেষ্টা করবো সাধারণ মানুষজন। এখানে আরো একজন রয়েছেন, আমি তার সাথেও কথা বলার একটুখানি চেষ্টা করবো। তার পাশাপাশি আগামী কাল থেকে স্মৃতি, যদি সিনিয়র চিকিৎসক বা জুনিয়র চিকিৎসকরা নতুন করে আন্দোলন শুরু করেন তাহলে কিন্তু খুব একটা অবাক হওয়ার জায়গা থাকবে না।
হুম
কারণ রবিবার দিনকে অনশনরত চিকিৎসকরা তারা কিন্তু জানিয়ে দিয়েছেন তারা সঞ্জয়ের তারা ফাঁসি চাইছেন, এবং তারা এটাও বলছেন যদি এই ঘটনা সঞ্জয় একাই করে থাকে, যদিও কেউ এটা বিশ্বাস করতে চাইছেন না যে সঞ্জয় এই ঘটনা একা ঘটিয়েছে, কিন্তু প্রত্যেকেই বা এই মুহূর্তে যারা জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন এই রায়ে তারা হতাশ, কারণ তারা চেয়েছিলেন অন্ততপক্ষে সঞ্জয়ের ফাঁসি সাজা ঘোষণা হোক। যে রায় ঘোষণা হলো, যে সেই রায় কি খুশি?
হ্যাঁ, না না, খুশি না, একদম না।
কি যদি ফাঁসির সাজা হতো তাহলে কি ভালো হতো, কি মনে হয়?
সেটাও হয়নি কিন্তু। হ্যালো হ্যালো।
কি মনে হচ্ছে যে যে রায় ঘোষণা হলো, হ্যাঁ, সেই রায় কি খুশি?
হ্যাঁ, না, আমি আমরা কেউ খুশি না, কেউ খুশি না। ওকে ওর সাথে ও একা কাজটা করেনি, ওর সাথে সঞ্জীব, টালা থানার ওসি আর তোমার
আরো অনেক কেউ, আরো অনেক কেউ।
আরো অনেকে আছে। যখন জিনিসটা এই প্রচার হলো তখন মমতা ব্যানার্জি করলো কি, অভিযা সঞ্জীবকে ওই হসপিটাল থেকে সরিয়ে অন্য হসপিটালে ট্রান্সফার করতে চাইছিল মমতার যেন মুখ রক্ষাটা হয়।
ঠিক,
কিন্তু মমতা বুঝতে পারলো না এটা কখনো হয় না। আজকে যদি মমতার ঘরে যদি করতো, মমতা কি করতো? আমার ঘরেও মা বোন দিদি ভাইরা সবাই আছে, আজকে আমার হলো আমি ছাড়তাম।
একেবারেই বোঝাই যাচ্ছে যে জনতার মধ্যে মিশ্র প্রভাব।
আজকে যে অভয়ার যে মানবা।
সায়ন্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। আপনার কাছে বিকাশ রঞ্জন বাবু, আপনার কাছে জানতে চাইবো যে এখনো পর্যন্ত বিচারকের কাছ থেকে যেটা বলা হলো যে বিরল থেকে বিরলতম ঘটনা নয়, তাই আমৃত্যু, আইনের ভাষায় এই পুরো বিষয়টি একটু আপনার কাছে বোঝার চেষ্টা করব।
এটা খুব সোজা কথা, বিচারপতি তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করে সাজা দিয়েছেন। বাইরের লোকেদের তো বিচার করতে হয় না, তারা তো একটা কিছু বলে দেন। আর হত্যাকাণ্ড যারা দাবি করছেন ফাঁসি, তারা তো অত্যন্ত অমানবিক শুধু না, তারা গণতন্ত্র বিরোধী শক্তি। কোনো সভ্য গণতান্ত্রিক দেশে ফাঁসি কখনো সাজা হিসেবে থাকতে পারে না। যদিও দুর্ভাগ্য আমাদের দেশে আইনে এটা আছে, কিন্তু আইনে আছে বলেই তাকে এই সাজা দিতে হবে এটা কোনো সুস্থ চিন্তা নয়। বরং বিচারপতি যে সাজা দিয়েছেন সেটা আমার মতে যথেষ্ট কঠোর এবং যোগ্যতম সাজা।
এরপরে তো সঞ্জয়ের কাছে উচ্চতর এবং হাইকোর্টেও যাওয়ার একটা
সবার সবার অধিকার আছে উচ্চতর আদালতে, সঞ্জয়ের আছে। আপনি ইচ্ছে করলে মনে করেন এ নিয়ে ক্ষুব্ধ, আপনিও যেতে পারেন, সেটা কথা না। যে ক্ষুব্ধ হবে রায় নিয়ে সেই যেতে পারে, কিন্তু তার নির্দিষ্ট মামলার সঙ্গে যোগাযোগ থাকা দরকার।
হুম হুম বিকাশ রঞ্জন বাবু, আরেকটা বিষয় আপনার কাছে একটু জানবো যে অনেকে মনে করছেন এই সাজাটা ঠিক, তার কারণ একা সঞ্জয় এই বিষয়টি ঘটায়নি এবং যারা ঘটিয়েছে তার সঙ্গে তারাও বেরিয়ে আসবে সঞ্জয়কে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তো সেই স্কোপ কি এই আমৃত্যু কারাদণ্ডে থাকে?
তদন্ত তো সুযোগ আছে, তদন্ত বন্ধ হয়নি। তদন্ত করতে গেলে পরে যে কোনো মানুষকে জিজ্ঞাসাবাদ করা যায়, শুধু তদন্তকারী সংস্থারা ঠিক করবেন
হুম হ্যাঁ, মানে যদি তারা মনে করেন তাহলে সঞ্জয়কে তারা আরো একবার জিজ্ঞাসাবাদ করতে পারেন।
নিশ্চয়ই।
বেশ, ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু কথা বলার জন্য। অর্থাৎ সায়ন্তিকা, তুমিও শুনলে কিছু সাধারণ মানুষের মধ্যে যে প্রতিক্রিয়া দেখা গেল সেটা কিন্তু অত্যন্ত একটা যুক্তিযুক্ত পয়েন্ট, যে তাকে যদি ফাঁসি দিয়ে দেওয়া হতো সায়ন্তিকা, তাহলে সবটাই চ্যাপ্টার হয়তো ক্লোজ হয়ে যেত। সে যেটা জানে বা যেটা মনে করা হচ্ছে সঞ্জয় একা নয়, সে আরো অনেক কিছু জানে, তাকে যারা চুপ থাকতে নির্দেশ দিয়েছিল বা বলতে নির্দেশ দিয়েছিল, সে বারবার বলছে আমাকে ফাঁসানো হয়েছে, তাহলে সেই অপশনটা কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন যে যদি তদন্তকারী সংস্থা মনে করে পরবর্তীতেও আমৃত্যু কারাদণ্ড যে পেয়েছে সেই দোষীকেও জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, মানে এই অপশনটা কিন্তু থাকছে। তাহলে সায়ন্তিকা।
একদম নিঃসন্দেহে থাকছে, কিন্তু এর পাশাপাশি ভুলে গেলে চলবে না নির্যাতিতার মা বাবার কথা। দেখো স্মৃতি, যে মা বাবা তাদের মেয়েকে এরকম ভাবে হারিয়ে ফেলেছেন, আগের রাতে যে মেয়ের সাথে কথা হয়েছে মায়ের, পরের দিনকে সকালবেলা তার মা শুনছেন তার মেয়ে কিন্তু আর বেঁচে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে মা বাবার মনের অবস্থা ঠিক কিরকম আলাদা করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। দেখো, মা বাবার মনের কাছে বা মা বাবার আবেগের কাছে কোনো যুক্তি যে খাটে না, কোনো যুক্তি কোনো নিয়ম যে প্রাধান্য পায় না, সে কথা সত্যি আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। আজকে যখন রায় ঘোষণা হলো স্মৃতি, আমরা যেরকম জানতে পেরেছি তাদের মা বাবা, নির্যাতিতার মা বাবা কিন্তু কান্নায় তারা ভেঙে পড়েছিলেন। তারা মানতেই পারছিলেন না তাদের সাথেই তাদের মেয়েকে যে ধর্ষণ করেছে, তাদের মেয়েকে যে নির্মমভাবে খুন করেছে, তাদের আদরের মেয়ের গলা যে এত জোরে টিপে ধরেছিল তার চোখ থেকে রক্ত বেরিয়ে এসেছিল, সেই ধর্ষক সঞ্জয় রায়ও তাদের সাথেই একই সঙ্গে বেঁচে থাকবে। হয়তো জেলের কারাগারে থাকবে বা হয়তো উচ্চতর আদালতে গেলে অন্যরকম কিছু রায় হতে পারে, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ বিষয়। এর পাশাপাশি সাধারণ মানুষজন বা রঞ্জন ভট্টাচার্য বা আইনজীবীদের, নিশ্চয়ই আমরা আরো আইনজীবীদের রিয়াকশন নেব, তারা নিশ্চয়ই অনেকেই এটাই বলবেন যে এই যে সঞ্জয়ের এই যাবজ্জীবন তাকে কারাদণ্ড দেওয়া বা বলা চলে আমৃত্যু কারাদণ্ড দেওয়া, সেই আমৃত্যু কারাদণ্ড ফলে কিন্তু তার তাকে যে জিজ্ঞাসাবাদের যে করার যে বিষয়টা সেটা কিন্তু সেই অপশনটা থেকে যাচ্ছে।
হুম হুম
এবং একদমই তুমি যেটা বললে, সঞ্জয় তো বারবার করে বলেছে তাকে ফাঁসানো হয়েছে, কিন্তু আজকে সাজা ঘোষণার দিন পর্যন্ত কে তাকে ফাঁসিয়েছে সেই নাম তার মুখ থেকে আসেনি। আগামী দিনে এই অপশন নিশ্চয়ই খোলা রয়েছে, যেখানে দাঁড়িয়ে জানা যাবে, যেখানে দাঁড়িয়ে বুঝতে পারা যাবে যে সত্যি কি সঞ্জয় সত্যি কথা বলছিল, সত্যি কি সঞ্জয় কি কেউ ফাঁসিয়েছে, নাকি গোটাটাই তার একটা মিথ্যে একটা বিষয়।
একেবারে
কিন্তু এই মুহূর্তে আজকের দিনের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, সব থেকে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ যাকে বলা যায়, যে মৃত্যুদণ্ড নয়, সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে শিয়ালদহ আদালতের পক্ষ থেকে। স্মৃতি।
একেবারে। আপাতত ধন্যবাদ সায়ন্তিকা, তুমি নজর রাখো সঞ্জয় রায়কে এখনো পর্যন্ত আদালত থেকে বের করা হয়নি, বের করার সময় কি থাকে ছবিটা অবশ্যই তোমার কাছ থেকে আমরা তুলে ধরবো আর প্লাস নিউজে। আপাতত ধন্যবাদ। তবে দেবাংশু ভট্টাচার্য ইতিমধ্যেই পোস্ট করেছে সিবিআই এর বিরুদ্ধে, সিবিআই নাকি ঠিকমতো তদন্তই করেনি, ছি, সিবিআই এরকম একজন দোষীকেও ফাঁসির সাজা দেওয়াতে পারলো না, সিবিআই ফাঁসি দেওয়াতে পারলো না সঞ্জয়কে, ছি, দেবাংশু ভট্টাচার্যের সোশ্যাল মিডিয়ায় পোস্ট। উল্টো দিকে রাজ্যে অন্য তিনটি ধর্ষণ খুনের মামলায় রাজ্য পুলিশ অপরাধীদের জন্য আদালত থেকে ফাঁসির সাজা আদায় করে আনতে পেরেছে। অর্থাৎ সিবিআই থেকে যে রাজ্য পুলিশ অনেক ভালো কাজ করে সেটাই নিজের পোস্টে বোঝানোর চেষ্টা দেবাংশু ভট্টাচার্যের। দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সিবিআই কে তুলোধনা করলেন, ছি বলে তিনি কটাক্ষ করার চেষ্টা।
দেবাংশু ভট্টাচার্য নয়, আরো অনেকে ক্যামেরার সামনে এসে তারাও তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনিও প্রতিক্রিয়া দিয়েছেন এই সাজা ঘোষণার পর।
আসলে বিচারপতির মনেও, সারা দেশবাসীর মনে যেটা আছে যে একা সঞ্জয় রায় এত বড় ঘটনা ঘটাতে পারতো না, এটা হয়তো প্রতিষ্ঠিত হয়ে গেছে। ক্যাপিটাল পানিশমেন্ট হয়নি, সঞ্জয়ের সাজা হয়েছে, কিন্তু যারা প্রমাণ লোপাট করলো, যারা অকুস্থলকে অল্টার করে দিল, যারা সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স মিটিয়ে দিল, তারা কোথায়? কারা সঞ্জয়কে নিচের থেকে ওপরে ওই নির্দিষ্ট ঘরে পাঠিয়েছিল সেই ব্যক্তিটিকে? কারা দুটো মরদেহকে সরিয়ে দিয়ে সাত তাড়াতাড়ি, মানে তৃণমূলের নেতারা পানিহাটিতে দাহকার্য শেষ করে ফেললো, তাদের কি হলো? কারা ভ্যাজাইনাল সোয়াবকে নির্দিষ্ট উষ্ণতায় রাখলো না, তাদের কি হলো? এটা একটা প্রাতিষ্ঠানিক খুন। ও মেয়ে না হলে যদি ছেলে হতো তাকেও খুন করা হতো, মেয়ে বলে একটি উপর্যুপরি পাওনা ধর্ষণটা হয়েছে।
এই প্রশ্নগুলো অনেকেই করছেন যে সেদিনকে তাকে চুল্লিতে ঢুকিয়ে দেওয়ার যে তৎপরতা, বারবার যে নামগুলো উঠে আসছে স্থানীয় প্রশাসনের তরফে বা তাদের বিরুদ্ধে, সেই নামগুলোকেই বা কেন বিচারের আওতায় কড়াভাবে রাখা হবে না? কেন তড়িঘড়ি তার শেষকৃত্য, কেন তাকে পুড়িয়ে ফেলার চেষ্টা? তাহলে কি অনেক তথ্য প্রমাণ তার সঙ্গেই চুল্লিতে পুড়ে গেছে, পুড়ে যাবে বলে তাই? সেদিন কেন সুইসাইড বলে একটা তত্ত্ব খাড়া করার প্রথম দিকে চেষ্টা, কেন বিরূপাক্ষ থেকে অভিক থেকে শুরু করে সকলেই এই হাসপাতালে না হয়েও সেখানে চলে আসা, অর্থাৎ বেশ কিছু পয়েন্ট কিন্তু আজও এই সাজা ঘোষণার পরেও উজ্জ্বল হয়ে থেকে যাচ্ছে, দগদগে হয়ে থেকে যাচ্ছে ঘায়ের মতো এই সাজা ঘোষণার সঙ্গে সঙ্গেও। তার কারণ একা সঞ্জয় যে নয়, এটা বারবার নাগরিক সমাজ শুধু না, তদন্তেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে উঠে এসেছে। সরাসরি সেই ঘটনায় যুক্ত না থাকলেও প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেকেই যুক্ত রয়েছে এই রেপ অ্যান্ড মার্ডার কেসে। এটা একটা ইনস্টিটিউশনাল মার্ডার কেস, প্রাতিষ্ঠানিক মার্ডার এবং রেপ কেস। এটা একজনকে সাজা দেওয়া নয় মনে করছে নাগরিক সমাজ, মনে করছে সাধারণ মানুষ, রাজনৈতিক নেতা নেত্রী, বিরোধী নেত্রী, বিরোধী নেতা নেত্রীরা থেকে শুরু করে বহু বিশিষ্ট সমাজের ব্যক্তিত্বরাও, তারাও বলছে যে একা সঞ্জয়ের পক্ষে এটা সম্ভব নয়। হয়তো সে প্রত্যক্ষভাবে জড়িত অনেকে নেই, কিন্তু পরোক্ষে যারা জড়িয়ে রয়েছে তাদেরও সাজা হওয়া দরকার মনে করছেন অনেকেই।
আরজিকর মামলায় সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা করল শিয়ালদা আদালত। বিচারক বলেছেন বিরল থেকে বিরলতম অপরাধ নয়, তাই ফাঁসি নয়, সাজা হচ্ছে আমৃত্যু কারাদণ্ড। নির্যাতিতা চিকিৎসকের পরিবারকে সতেরো লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদানের নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে শিয়ালদা আদালত। সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের সাজা দিল শিয়ালদা আদালত। শনিবারই দোষী সাব্যস্ত হয়েছিল, সোমবার সাজা ঘোষণা হবে আগেই বলা হয়েছিল। শিয়ালদা অতিরিক্ত দায়রা আদালতের বিচারক অনির্বাণ দাস তিনি আজকে সাজা ঘোষণা করলেন। আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে, জরিমানাও করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। সেই সঙ্গে নির্যাতিতার পরিবারকে রাজ্য সরকার ক্ষতিপূরণ দেবে বলেও, আর্থিক সহায়তা করবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে। সেই রায়ের বিরুদ্ধে সঞ্জয় এবং নির্যাতিতার পরিবার তারা দুতরফেই যদি মনে করেন এই রায় তারা সন্তুষ্ট নয়, তারা ক্ষুব্ধ, তারা উচ্চতর আদালত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যেতে পারে। R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে সেমিনার রুম থেকে নির্যাতিতা চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়েছিল দু হাজার চব্বিশ সালে নয় অগস্ট। পাঁচ মাস ন দিন পর দোষী সাব্যস্ত একা সঞ্জয়। অনেকেই জামিনে মুক্ত পেয়েছেন, অনেকেই জেল হেফাজতে রয়েছেন, তাদেরও তদন্ত চলছে। এসডিএফ এর সাধারণ সম্পাদক ডক্টর সজল বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর বিশ্বাস, আপনারা তো শুরুর দিন থেকে আন্দোলনে ছিলেন, একেবারেই আপনারা রাজপথ ছাড়েননি, মাটি ছাড়েননি। এই সাজা ঘোষণায় আপনারা কিভাবে দেখছেন?
এটা বিচারের নামে চূড়ান্ত প্রহসন ছাড়া কিছু নয়, কারণ এখানে যে যাবজ্জীবন কারাদণ্ডের কথা বলা হয়েছে এবং সর্বোপরি আজকে অভয়ার পরিবারকে সতেরো লক্ষ টাকা কম্পেনসেশনের কথা বলা হয়েছে, এটা অত্যন্ত লজ্জাজনক একটা ঘটনা। একটা ভিক্ষার অনুদানের কথা বলা হয়েছে একটা জীবনের বিনিময়ে, এবং এরকম একটা ব্রাইট ডক্টর এবং আজকে যার উপরে নৃশংসতম যে ঘটনা ঘটেছে, যে খুন এবং ধর্ষণের ঘটনা, তারপরও এই কথা যে বলতে পারে, এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না। এবং এটা বিচারের নামে প্রহসন ছাড়া কিছু নয়, কারণ এই ঘটনাটাকে রেয়ার অফ the rarest বলছে না, যেটা সিবিআই ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে যে তদন্ত রিপোর্ট পেশ করেছে সেখানে কিন্তু রেয়ার অফ the rarest বলা হয়েছিল, এবং সেখানে সুপ্রিম কোর্টও কিন্তু, সুপ্রিম কোর্টের বিচারপতিরাও কিন্তু, তাদেরও কিন্তু চক্ষুছানা বড় হয়ে গেছিল এইসব রিপোর্ট দেখে। এতটাই ভয়ঙ্কর, এতটাই নৃশংস এই হত্যাকাণ্ড, এত ধর্ষণ কাণ্ড, তা অথচ তার বিচার আজকে এই জায়গায়, এবং সেখানে একমাত্র সঞ্জয় রায়কে আজকে দোষী সাব্যস্ত করা হলো। তার বাকি যে অপরাধীরা রয়েছে তাদের সম্পর্কে কিন্তু এই রায়ে কিছু বলা নেই। এর থেকে প্রহসন আর কিছু হতে পারে না। সিএফএসএল এর রিপোর্ট, যেটা কেন্দ্রীয় সংস্থার সায়েন্টিফিক ল্যাবরেটরি রিপোর্ট, সেখানে আজকে পাঁচজনের ডিএনএ পাওয়া গেছে অভয়ের শরীরে, একজন হচ্ছে সঞ্জয় রায়, কিন্তু বাকি চারজন সম্পর্কে এখানে কিছু কথা কিন্তু লেখা নেই।
এবং সন্দীপ রায় এবং অভিজিৎ মণ্ডল যাদের যারা এই কেসেই অ্যারেস্ট হয়েছিল, অথচ সিবিআই নব্বই দিনের মধ্যে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদের চার্জশিট না দেওয়ার ফলে আজকে কিন্তু তারা রিলিজ পেয়ে গেছে, তাদের সম্পর্কেও কিন্তু কিছু নেই।
ঠিক,
এবং সিসিটিভি ফুটেজ যেখানে বলছে একষট্টি জনের গতিবিধি পাওয়া যাচ্ছে, তাদের সম্পর্কে কিছু নেই। ফলে এই টোটালি আজকে একটা মূল অপরাধীদেরকে আড়াল করার জন্য আজকে এই যে যে মেইন যারা রয়েছে তাদেরকে আড়াল করে আজকে একটা ডায়, একটা বিচার, এই বিচার কখনোই কিন্তু কমপ্লিট বলতে পারি না, এটা একটা প্রহসন ছাড়া কিছু নয়। এর বিরুদ্ধে হাইকোর্ট রয়েছে, Supreme court রয়েছে, অবশ্যই সেখানে যাওয়ার রাস্তা রয়েছে, সর্বোপরি জনতার আদালত রয়েছে। আমরা নয়ই আগস্ট থেকে জনতার আদালতেই আছি, জন মানুষকে নিয়ে আন্দোলন ক্ষোভ বিক্ষোভ আমাদের চলছে, সেটা কিন্তু আমাদের চলতে থাকবে এবং আরো বৃহত্তর আকার ধারণ করবে।
হুম হুম
আজকে যদি ওরা মনে করে যে একজনকে শাস্তি দিয়ে এই কমপ্লিট একটা শাস্তি দিয়ে আজকে যদি মানুষের ক্ষোভ বিক্ষোভকে ধামাচাপা দিয়ে দেবে, সেটা কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে।
হুম হুম
ফলে আন্দোলন কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং এটা কিন্তু আরো হাজারো গুণ মাত্রা পাবে এবং আরো বিক্ষোভ কিন্তু মানুষের বাড়বে।
ধন্যবাদ ডক্টর বিশ্বাস কথা বলার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অথবা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছেন। কি বলেছেন শোনাবো আপনাদের।
রায় আরজি করের রায় নিয়ে, কিন্তু আমি যেহেতু হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি, তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম। আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসির অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরক বিচারদের চরমতম শাস্তি হওয়া উচিত।
সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনো, আপনি অ্যাজ আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।